আমাদের ছোট্ট আদ্রিতি জন্মের পর থেকে গত 14 মাস যাবৎ হসপিটালে ভর্তি। ও এক বিরল রোগে আক্রান্ত, যার জন্য প্রয়োজন 9 কোটি টাকার। ইনি হচ্ছেন আদ্রিতির মা, যিনি আপ্রাণ চেষ্টা করে চলেছেন মেয়েকে সুস্থ করে তোলার জন্য।
নমস্কার, আমি রিয়া, আর আজকের ভিডিওটা একটু অন্যরকম। আমি এখন আছি পার্ক সার্কাসের চাইল্ড হেলথ হসপিটালের সামনে। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।
এই ছোট্ট ফুটফুটে বাচ্চাটি জন্মের পর থেকেই এক বিরল রোগে আক্রান্ত। তবে রোগের চিকিৎসা সম্ভব, কিন্তু চিকিৎসার যে অর্থটা সেটা অনেকটাই বেশি। 9 কোটি টাকা একটা ইঞ্জেকশনের প্রয়োজন, তাহলে আদ্রিতি কিন্তু সুস্থ হয়ে উঠতে পারে। জন্মের পর থেকে গত 14 মাস যাবৎ ও এই হসপিটালের বেডে নিজের রোগের সাথে যুদ্ধ করে চলেছে শুধুমাত্র সুস্থ হয়ে ওঠার জন্য। আমাদের একটু সাহায্য ওকে সুস্থ করে তুলতে পারে। আসুন বাকি ডিটেলসটা ওর মার কাছ থেকেই শুনে নিই।
এখন আছি পার্ক সার্কাসের, এটা দিদি হসপিটাল, হ্যাঁ হসপিটালে।
ICH হাসপাতাল।
আর ইনি হচ্ছেন অদ্রিতার মা। দিদিভাই বলুন ওর কি হয়েছে অ্যাকচুয়ালি, অসুখটার নাম কি ওর?
ও স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি টাইপ 1 রোগে আক্রান্ত, শর্ট ফর্ম SMA type 1-এ আক্রান্ত।
একটু জোরে বলবে দিদিভাই, কারণ একদম সাউন্ড এখানটা শোনা যাবে না, চারিদিকটা প্রচন্ড আওয়াজ।
ও SMA type 1 রোগে আক্রান্ত, যেটা ওর সমস্ত মাসেল পাওয়ার মানুষের সেটা একদমই দুর্বল করে দেয়, যে মানুষ থুতু গিলবে সেই ক্ষমতাটাও রাখে নেই, এমন একটা বিরল জাতীয় রোগ। তো এর ট্রিটমেন্ট খরচ ইতিমধ্যে সবাই জানেন, প্রায় 9 কোটি টাকা এর ট্রিটমেন্ট খরচ। কিন্তু আমরা সাধারণ পরিবার থেকে সেইভাবে আমরা এখনও ফান্ড অ্যারেঞ্জ করতে পারিনি।
অলরেডি ও কতদিন ধরে ভর্তি আছে?
অলরেডি ভর্তি আছে প্রায় 1 বছর, মানে গত ডিসেম্বর মাসে ভর্তি করা হয়েছে, এখনও পর্যন্ত একই রকম অবস্থাতেই আছে।
এতদিন ধরে ও হসপিটালে ভর্তি আছে, আর এখানে একটা বেড ভাড়াও পার ডে অনেকটাই দিতে হয় যতদূর আমি শুনেছি।
আইসিইউতে প্রায় 7,000 টাকা বেড ভাড়া, মেডিসিন কস্ট মোটামুটি 10-12 হাজার টাকা প্রত্যেক দিনের একটা খরচ থাকে।
আর ওর ইঞ্জেকশন যেটা দিতে হবে 9 কোটি টাকা লাগবে, তো ওটাতে, ওটা কতদিনের মধ্যে দিতে হবে?
ওর 2 বছর বয়সের মধ্যে দিতে হবে। অলরেডি ওর 14 মাস বয়স হয়ে গেছে, হাতে আর 6-7 মাস টাইম আছে একটু। আর ওর জন্যে, ওর যে পজিশন আছে, ওর জন্যে যত আর্লি হয় ততই ভালো, সেটাই আমরা চেষ্টা করছি, আপ্রাণ চেষ্টা করছি যে সাধারণ মানুষের দ্বারাই এটা সম্ভব। কারণ সাধারণ মানুষ যদি একটা আমার বাচ্চার জন্য চকলেটের দামেও যদি কিছু টাকা ডোনেট করেন, তাতেও সেই মানে 1 টাকারও ওর জন্যে খুব ইম্পর্টেন্ট। আপনি যদি সবাই 1 টাকা করেও দেন, তাতেও কিন্তু ওর চিকিৎসা আমরা করাতে পারবো।
একদম একদম। তা আমি আমার দর্শক যারা এই ভিডিওটা দেখছে তাদের সবাইকে বলবো, সবাই যে যতটা পারো বাচ্চাটার জন্য, আমি এখানে স্ক্যানারটা দিয়ে দেবো, হেল্প করো আর ভিডিওটা শেয়ার করো, যাতে এমন কোনো মানুষের কাছে যায় যিনি একটু বেশি হেল্প করতে পারে। কারণ ওর কিন্তু অলরেডি অনেকটা টাইম হয়ে গেছে, তো যতটা তাড়াতাড়ি ফান্ড আমাদের ওঠে ততটা তাড়াতাড়ি কিন্তু ওর ইঞ্জেকশনটা পেলেও তাড়াতাড়ি সুস্থ হয়ে মায়ের কোলে ফিরে যেতে পারবে। তো।
আজকের ভিডিওটা যারা যারা দেখছে তাদের সকলের কাছে হাত জোড় করে একটাই অনুরোধ, দেখুন আমরা বাইরে অনেক টাকা এদিক ওদিক করে নষ্ট করি, সবাই প্লিজ ওকে একটু একটু করে হেল্প করুন। আমি আমার সামর্থ্য অনুযায়ী করেছি, আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী সবাই যদি সামান্য সামান্য হেল্প করেন তাহলে কিন্তু ও সুস্থ হয়ে উঠতে পারবে। আমি এখানে স্ক্যানার দিয়ে দেবো, এর মাধ্যমে আপনারা ওকে সাহায্য করতে পারবেন। সবাই একটু এগিয়ে আসুন। এছাড়াও ভিডিওটা একটু শেয়ার করে দেবেন যাতে সকলের কাছে ভিডিওটা পৌঁছায়, সবাই যেন ওকে হেল্প করতে পারে।